আর পারি না। আমি কেন মরি না? আজরাইল কি চিনইন না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি কেন মরি না? আজরাইল কি চিনইন না আমারে রে, আমি পারি না আর পারি না। ওই আমার শিশু কালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসার জ্বালা, সবই থাকতাম ভুলে। শিশুকালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসার জ্বালা, সবই থাকতাম ভুলে। আমার দেখা দিল যৌবনে, বাতাস লাগলো ফাগুনে, দেখা দিল যৌবনে, বাতাস লাগলো ফাগুনে, মরি প্রেমাগুনে, কেউ দেখে না রে, আমি পারি না আর পারি না। আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
এই, হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রাতি, হয়তো দুদিন পরে মরবো,
আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী সে যে কাল নাগিনী।
ভুজঙ্গিনী পিছু ছাড়ে না রে, আমি পারি না আর পারি না। আমি কেন মরি না? আজরাইল কি চিনে না
আমারে রে, আমি পারি না আর পারি না। আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
এই শিশু কালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসার জ্বালা, সবই থাকতাম ভুলে। আমার দেখা দিল যৌবনে, বাতাস লাগলো ফাগুনে, দেখা দিল যৌবনে, বাতাস লাগলো ফাগুনে, মরি প্রেমাগুনে, সে দেখে না রে,
আমি পারি না আর পারি না। আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।